Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার একুশের রিজনিং ক্লাস টুয়েলভ নিয়ে। যারা আমাদের আগের পার্টগুলো দেখো নি অবশ্যই দেখে নিও। আজকের আমরা এই ভিডিওর মধ্যে বাইশ এগারো দু হাজার একুশ শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিং সলভ করবো, কারণ আগামী পরীক্ষার জন্য কিন্তু এই রিজনিংগুলো প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, কোন নির্দিষ্ট কোডের ভাষায় ভলিকে লেখা হচ্ছে এটা, ডনকে লেখা হচ্ছে এটা, সেক্ষেত্রে ডেন্সিটিকে কী লেখা হবে? তো volley, V O L L E Y, এটাকে লেখা হচ্ছে ডাব্লু পিটা বা ছোটো হাতের এম এম এফটা ছোটো হাতের, এখানে হচ্ছে জেড, ঠিক আছে। তো এখানে দেখো আবার লেখা হচ্ছে কিনা ডন, ডি ও এন কে লেখা হচ্ছে কিনা ই পি ও। দেখো একমাত্র ওটাকেই দেখো এখানে একমাত্র ছোটো হাতের পি লেখা হচ্ছে, দেখতে পাচ্ছ এখানেও তাই সেম আছে। আচ্ছা density, D E N S I T Y, density, ডেন্সিটির ক্ষেত্রে কী হবে, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে ভি হচ্ছে কত না বাইশ, এটা দেখো তেইশ, এটা দেখো ও হচ্ছে পনেরো, পি হচ্ছে ষোলো, মানে এল এম। দেখো পর পর আছে, এটাকে প্লাস ওয়ান প্লাস ওয়ান, এখানেও প্লাস ওয়ান, এখানেও দেখো প্লাস ওয়ান, এখানে ছোটো হাতের হয়েছে, এখানে ছোটো হাতের হয়েছে, মানে দেখো একমাত্র ভাওয়েলগুলো ছোটো হাতের হয়েছে। এখানে দেখো ডির পরে ই মানে প্লাস ওয়ান, এন এর পরে ও মানে প্লাস ওয়ান, এখানেও প্লাস ওয়ান, মানে জাস্ট প্লাস ওয়ান করে হবে, আর যেখানে এখানে ভাওয়েল থাকবে সেটা কিন্তু ছোটো হাতের হবে। তাহলে ইর পরে হবে এখানে এফ, এফটা হবে ছোটো হাতের, আই এর পরে হবে এখানে ই এফ আই জে হবে, তো যেটা হবে ছোটো হাতের এখানে, বাকি সব কিন্তু বড় হাতের হবে, মানে ই হবে এখানে এম এন ও। দেখো E F O, E small F O, দেখো ই স্মল এফ ও আছে এখানে, টি হবে, তারপর একটা টি হচ্ছে ক্যাপিটাল, তো অপশান ডি হচ্ছে আমার এখানে right answer, option D. Next চলো, দেখো বলছে এখানে বলছে কোন বর্ণগুচ্ছটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। N K I P M K R O M জিজ্ঞাসা চিহ্ন, আমি এখানে কোড বসাচ্ছি এন চোদ্দো কে এগারো I nine, P কত এখানে, পি হচ্ছে এখানে ষোলো, এম তেরো, কে হচ্ছে এখানে এগারো, আর আঠেরো, ও পনেরো, এম হচ্ছে তেরো, তাহলে নয় এগারো তেরো, তাহলে কত হবে না পনেরো হবে, পনেরো মানে ও দিয়ে হচ্ছে শেষ, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, আর করা দরকার নেই, টি কিউ ও। নেক্সট চলো কি বলছে দেখো, বলছে কোন দুটি সংখ্যাকে ইন্টারচেঞ্জ করলে আমাদের এখানে সমীকরণটা সঠিক হবে। তিন ইন্টু ফর্টি ফাইভ ভাগ পাঁচ প্লাস সেভেন মাইনাস বারো সেভেন্টি, ঠিক আছে, এটা আমাদের বার করতে হবে। দেখো যখনই বুঝতে পারছি না যে কোনটা চেক করবো, তাহলে আমরা কী করবো, একবার এ চেক করবো, একবার ডি চেক করবো, একবার বি, একবার সি, এইভাবে চেক করবো। তাহলে প্রথমে কোনটা চেক করবো না তিন আর পাঁচ, তাহলে এখানে যাচ্ছে পাঁচ, ফর্টি ফাইভ এখানে থাকবে, এখানে যাচ্ছে তিন প্লাস সেভেন মাইনাস বারো যেটা মাঝে থাক। তো এখানে দেখো পনেরো পাচ্ছি, পনেরো পাঁচ হচ্ছে পঁচাত্তর পাচ্ছি, পঁচাত্তর থেকে এখানে পাচ্ছি আমরা মাইনাস পাঁচ মানে সত্তর, প্রথমটাতেই মিলে যাচ্ছে, অপশান এ হচ্ছে সঠিক এখানে। নেক্সট চলো, দেখো বলছে এখানে সঠিক মিলযুক্ত বিকল্পটা আমাদের এখানে বসাতে হবে, ঠিক আছে। ট্যানজি, আচ্ছা আমি ট্যানজিটা বসাই আগে, T A N G Y, এটার কোড কি হচ্ছে না G Z M T B, R এখানে P R I পি আর আই আছে তাই তো, I E S T, আমি কোড বসাচ্ছি এখানে। টি হচ্ছে কুড়ি, এ ওয়ান, এন চোদ্দো, জি সাত, ওয়াই হচ্ছে পঁচিশ, বি দুই, টি হচ্ছে কুড়ি, এম তেরো, জেড হচ্ছে ছাব্বিশ, জি হচ্ছে সাত। দেখো মিল দেখো কুড়ি আর সাত দেখো যোগ করে সাতাশ হয়, এক ছাব্বিশ যোগ করলে সাতাশ, এটা যোগ করলে সাতাশ, এটা যোগ করলে সাতাশ, মানে রিভার্স পজিশনে এগুলো লেখা আছে। তখন এখানেও তাই হবে, পি ষোলো আঠেরো, এটা তোমার নাইন, এটা হচ্ছে পাঁচ, এটা তোমার উনিশ, এটা কুড়ি। তখন নিশ্চয়ই এখানে এগারো বসবে, এগারো মানে হচ্ছে এখানে কে দিয়ে শুরু, এখানে দেখো সাত বসবে মানে কে দিয়ে শুরু জি দিয়ে শেষ, কে দিয়ে শুরু জি দিয়ে শেষ, দু জায়গায় রয়েছে। নেক্সট দেখো এখানে বসবে নাইন, তবে হবে সাতাশ, নাইন মানে কোনটা হবে এখানে আই হবে, তাহলে কে এর পরে I, K এর পরে আই শেষে জি, মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। খানিকটা করো, যেখানে মিল পাবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে নির্দিষ্ট কোডের ভাষায় কিং এর কোড হচ্ছে এইটা, কিংকে লেখা হচ্ছে কে I N G K লেখা হচ্ছে দশ বারো আট এক শূন্য, অনেকটা বড় code, one three one one three one five six eight. তাহলে রোজের ক্ষেত্রে কোডটা কী হবে? দেখো আমি এখানে আগে এটা বসে পজিশনটা বসে, কে হচ্ছে এগারো, আই হচ্ছে নাইন, এন হচ্ছে কত এখানে চোদ্দো, জি হচ্ছে কত এখানে সাত, ঠিক আছে। দেখো এগারো থেকে দেখো দুটো হয়েছে এখানে, দশ আর বারো, একবার এক তোমার যোগ হয়েছে এপারে, একবার এক দেখো বিয়োগ হয়েছে এখানে। তো নয় থেকেও তাই দেখো আট হয়েছে এখানে, দশ হয়েছে, দেখো আট হয়েছে দশ হয়েছে, চোদ্দো থেকে দেখো এখানে কি হবে না তেরো হয়েছে, পনেরো হয়েছে, সাত থেকে দেখো একবার ছয় হয়েছে একবার আট হয়েছে, মানে একবার কমাচ্ছি একবার বাড়াচ্ছি, এইভাবে হচ্ছে। তবে কমটা বসছে আগে আগে, তাহলে এখানে কি হবে আর হচ্ছে আঠেরো, ও হচ্ছে পনেরো, এস উনিশ, ই পাঁচ, তাহলে আঠেরো থেকে সতেরো হচ্ছে এখানে হচ্ছে উনিশ, সতেরো উনিশ, এখানে কি হবে না চার পাঁচ, সতেরো উনিশ দিয়ে শুরু, চার পাঁচ দিয়ে শেষ, চার ছয় দিয়ে শেষ, চার ছয়। তাহলে দেখো চার ছয় দিয়ে শেষ এখানেই আছে, একমাত্র অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো দেখো বলছে এখানে ডিকশনারি সাহায্যে সঠিক ক্রম কোনটা হবে আমাদের এখান থেকে বার করতে হবে। Power, peace, peace, poem, palm. আচ্ছা পিও, আচ্ছা পিও, দেখো এখানে আছে সেকেন্ডে ও আছে, এখানে আছে আই, এখানে আছে ই, এখানে আছে ও, এখানে আছে এ, তোমার সবার আগে এ যাবে, তাহলে এটা আমার হয়ে গেল এখান থেকে। নেক্সট দেখো কি হবে, তারপর ই যাবে, তাহলে পাঁচের পরে তিন, তারপর দেখো আই যাবে, আই মানে পাঁচ তিন দুই, পাঁচ তিন দুই মানে দেখো অপশান ডি হচ্ছে আমার মিলে গেল এখানে, আমি আর করার দরকার নেই। নেক্সট চলো, যদি হনির সাথে হানির সাথে যদি বি সম্পর্কিত হয় তাহলে সুগারের সাথে কোনটা সম্পর্কিত? সুগার কেন, আর কোনটা বা হবে সুগার কেন হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে কি, দেখো এটা একটা জিনিস বলে দিই এখানে, দেখো এখানে কিন্তু বি তৈরি করে কিনা হানি, তাহলে সুগার কেন থেকে কি তৈরি হয় না সুগার, এইভাবে ভাবতে পারো, সোর্স আর হচ্ছে প্রোডাক্ট। নেক্সট দেখো বলছে কি এখানে সঠিক সংখ্যাটা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। ছয় আট কুড়ি পঞ্চাশ একশো ছয়, তারপর দেখো জিজ্ঞাসা চিহ্ন। তো গ্যাপটা দেখো দুই, এখানে দেখো বারোর গ্যাপ, এখানে দেখো তিরিশের গ্যাপ, এখানে দেখো ছাপ্পান্নর গ্যাপ, এখানে দেখো দশের গ্যাপ, এখানে দেখো আঠেরোর গ্যাপ, এখানে দেখো ছাব্বিশের গ্যাপ। দেখো তাহলে এর মধ্যে গ্যাপটা দেখো আর আট করে গ্যাপ, তাহলে এখানে আর মানে নিশ্চয়ই এখানে চৌত্রিশ হওয়ার কথা, এখানে চৌত্রিশ মানে কথা কথা এখানে নিশ্চয়ই ষাট তিরিশ নব্বই হওয়ার কথা, তাই না? তা নব্বই আর একশো ছয় যোগ করলে কত পাচ্ছি আমরা একশো ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই হচ্ছে আমাদের এখানে right answer, one ninety six. Next চলো, তাকে বলছে একটা কনফারেন্সের শেষে সকল উপস্থিত তিরিশ জন ব্যক্তি একে অপরের সাথে হাত মেলায়, সব মিলিয়ে মোট কতগুলো হ্যান্ডশেক হবে? দেখো এটা হচ্ছে একটা কম্বিনেশনের অঙ্ক, একটু মনে রাখতে হবে থার্টি সি টু এইটাকে মনে রাখতে হবে। তার মানে থার্টি ইন্টু দেখো থার্টি ফ্যাক্টোরিয়াল হয় এটা বাই টু ফ্যাক্টোরিয়াল ইন্টু এখানে টোয়েন্টি এইট ফ্যাক্টোরিয়াল, মানে থার্টি ইন্টু উনত্রিশ ইন্টু টোয়েন্টি এইট ফ্যাক্টোরিয়াল, তলায় দুই রয়েছে মানে দুই মানে দুই, টু ফ্যাক্টোরিয়াল মানে কী বোঝায় না দুই ইন্টু এক মানে দুই বোঝায়, আর এখানে আঠাশ ফ্যাক্টোরিয়ালটা কেটে যায় এর সাথে পুরোটা, তাহলে একমাত্র পড়ে যাচ্ছে কিনা তিরিশ ইন্টু উনত্রিশ বাই হচ্ছে দুই। যদি কী হয় মনে রাখবে, যে কজন ব্যক্তি বলবে সে কজন ব্যক্তি ইন্টু তার সাথে এক বিয়োগ তলায় দেখো দুই দিয়ে ভাগ, এইভাবে মনে রাখতে পারো এটাকে। তাহলে এখানে পাচ্ছি আমি পনেরো পাচ্ছি, তাহলে উনত্রিশ ইন্টু পনেরো মানে ন পনেরো একশো পঁয়ত্রিশের পাঁচ, হাতে রয়েছে আমার তেরো, পনেরো দুগুণে তিরিশ আর তেরো হচ্ছে তেতাল্লিশ, ফোর থ্রি ফাইভ, এতগুলো হ্যান্ডশেক হবে, ঠিক আছে। এইভাবে মনে রাখতে পারো x into x minus one by হচ্ছে টু, এইটা হচ্ছে মনে রাখতে হবে। নেক্সট চলো, তো বলছে এখানে দেখো এ বি সি ডি নামক চার বন্ধু একটা বর্গাকার মেঝে চারদিকে বসে রয়েছে টেবিলে। তো বলছে বি এর ঠিক সামনে এবং ডির বিপরীত কর্ণ বরাবর বসে থাকে, তবে সি এর সামনে কে বসে রয়েছে? দেখো চার বন্ধু একটা বর্গাকার মেঝেতে রয়েছে, ঠিক আছে। দেখো ঠিক বলেছি কি এখানে বি হচ্ছে এর ঠিক সামনে, দেখো আমি এখানে চারটে পয়েন্ট আমি এইটাই ধরছি, মাঝখানে ধরে তো লাভ নেই আমার, এখানে কিছু বলা দেওয়া মানে আমি এই জায়গাটা ধরবো, তাই আমি ধরলাম বি বসে আছে এখানে এর ঠিক সামনে, ঠিক সামনে। আর দেখো কি বোঝা যাচ্ছে না বি ডির বিপরীত কর্ণ বরাবর, নিশ্চয়ই ডি এরকম জায়গাতে আছে, তবে দেখো ডায়াগোনালি এটা অপোজিটে বসে আছে। তো সি কোথায় বসে দেখো সি এইখানটা বসে থাকবে নিশ্চয়ই। প্রশ্ন হচ্ছে এখানে সি এর সামনে কে বসে আছে, তা সি এর সামনে কে বসে আছে, যদি আমি এই দিক করে মুখ দেখি তাহলে কী হবে অ্যান্সার, এখানে ডি হবে রাইট অ্যান্সার, ঠিক ঠিক সামনে এখানে বসে আছে, এ ধরে এর সামনে এর সামনে ভাবলে কী হবে সি হচ্ছে ডির দিকে, অপশান এখানে ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। সির সামনে ডি বসে রয়েছে, এটাই হবে, এছাড়া আর কিছু হবে না, এখানে ডি অ্যান্সার দেওয়া রয়েছে এমনিতেই। নেক্সট চলো, দেখো বলছে প্রদত্ত শিটটা ভাঁজ করে এটা ছক্কা তৈরি করা হলো, সাতের বিপরীতে কোন সংখ্যা আসবে? দেখো যখন আমি ভাঁজ করবো তখন কি হবে, দেখো সাতের বিপরীত, দেখো এখানে চারের বিপরীতে কে আসবে না তিন আসবে, ছয়ের বিপরীতে আসবে এখানে আট, আর সাতের বিপরীতে কে আসবে না পাঁচ আসবে। তো পাঁচ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে পাঁচ। এই ফেজটা এই ফেজটা বিপরীত থাকবে, এই ফেজটা এই ফেজটা থাকবে বিপরীতে, তাহলে এইটা আর এইটা থাকবে অপোজিটে, এখানে পাঁচ হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, তাই বলছে এখানে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে, ঠিক আছে।
তো দেখো এখানে কলাম ওয়াইজ দেখতে হবে আমাদের, এখানে কলাম ওয়াইজ, ঠিক আছে। তো দেখো প্রথমে কি করবো আমরা, দেখো বারোকে যদি আমি পাঁচ গুণ করি তাহলে কত পাচ্ছি এখান থেকে ষাট পাচ্ছি, আর একে দশ দিয়ে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা একশো। তবে হচ্ছে কত না একশো যোগ ষাট সমান সমান একশো ষাট। এক্ষেত্রেও তাই, একে দশ দিয়ে গুণ করলে পাচ্ছি একশো তিরিশ, আর একে পাঁচ দিয়ে গুণ করলে পাচ্ছি আমরা পঞ্চান্ন, যোগ করলে পাচ্ছি কত আমরা ওয়ান এইট্টি ফাইভ। তাহলে এখানে তাই হবে সতেরো ইন্টু দশ মানে একশো সত্তর প্লাস একে আমি কি করছি না পাঁচ দিয়ে গুণ করছি মানে ফাইভ এক্স, ধরলাম এখানে আছে এক্স, তাহলে ফাইভ এক্স হবে। তবে হচ্ছে কত না টু থার্টি ফাইভ, তাহলে এক্সের মানে কত পাচ্ছি এখান থেকে আমরা পাচ্ছি পঁয়ষট্টি বাই পাঁচ, মানে এখানে পাচ্ছি আমরা তেরো, তাহলে তেরো হচ্ছে এখানে রাইট অ্যান্সার অপশান বি, ঠিক আছে। কলাম ওয়াইজ মিল আছে এটা। নেক্সট চলো, তাকে বলছে এখানে কোন বিকল্পটা বাকিদের থেকে ভিন্ন, তাই জন্য আমাকে কি করতে হবে না কোড বসাতে হবে, Z D Z T G I D E R D N, next হচ্ছে এখানে ইউএসবি, কোডগুলো বসাচ্ছি আমরা এখানে। দেখো জেড হচ্ছে ছাব্বিশ, টি হচ্ছে এখানে কুড়ি, জি হচ্ছে সাত, ই পাঁচ, ডি চার, আই হচ্ছে নাইন, আর হচ্ছে আঠেরো, ডি চার, এন হচ্ছে এখানে চোদ্দো, এস হচ্ছে উনিশ, বি হচ্ছে দুই, ইউ হচ্ছে এখানে একুশ। আচ্ছা মিলটা দেখি আমি জাস্ট। তো দেখো এখানে মিল দেখতে পাচ্ছি আমরা ছাব্বিশ থেকে কুড়ি, ছয়ের গ্যাপ, এখানে পাঁচের গ্যাপ, এখানে চোদ্দোর গ্যাপ, এখানে দুইয়ের গ্যাপ, না ওরমভাবে না। তবে দেখো কুড়ি আর সাত যোগ করলে হয় সাতাশ, তাও তো এখানে হচ্ছে না। আচ্ছা এইটা দেখো চার আর পাঁচ যোগ করলে হয় দেখো নয়, নয় এখানে এসছে, চার চোদ্দো যোগ করলে হয় আঠেরো, দেখো এখানে আঠেরো আছে, উনিশ দুই যোগ করলে হয় একুশ, এখানে একুশ আছে, প্রথমটাই যা নেই, তাহলে আমাদের এখানে জেড টিজি এটা হচ্ছে ভিন্ন, কারণ শেষ দুটো লেটারের কোড যোগ করলে হচ্ছে প্রথমটার কোড, তাহলে এখানে কিন্তু হচ্ছে না ওটা, জেড ডি জি এটা হচ্ছে ভিন্ন। নেক্সট চলো, দেখো বলছে কোনটা এই সিরিজের অন্তর্ভুক্ত নয়, তো আঠেরো, সাতাশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, চুয়ান্ন, ঠিক আছে। তো দেখো এখানে কোনটা নয়, দেখো এমনিতে দেখলে দেখো এটা কিন্তু নয়ের মাল্টিপল, মানে নয় ইন্টু দুই, নয় ইন্টু তিন এইভাবে হচ্ছে। এটা দেখো নয় ইন্টু পাঁচ, এটা দেখো নয় ইন্টু ছয়, তো নিশ্চয়ই এখানে নয় ইন্টু চার হওয়ার কথা ছিল, থার্টি সিক্স আসার কথা, আছে কত থার্টি ফাইভ, তাহলে থার্টি ফাইভটাই কিন্তু এখানে অন্তর্ভুক্ত নয়, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাই বলছে এখানে নিচের কোন ভেন ডায়াগ্রামটা নিচের ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে, পুলিশ, মেলস আর হচ্ছে এখানে হাজবেন্ড, ঠিক আছে, পুলিশ, মেলস আর হাজবেন্ড। দেখো এখানে সমস্ত হাজবেন্ড হচ্ছে মেল, এটা ঠিক কথা একদম, মানে একটা গোলের মধ্যে একটা গোল থাকবে। এইবার দেখো পুলিশ যে হয় সে মেল হতে পারে বা ফিমেল হতে পারে, দুটোই হতে পারে। আবার দেখো অনেক স্বামী পুলিশ হয়, আবার স্বামী পুলিশ নাও হতে পারে, মানে গোলটা যেটা থাকবে খানিকটা ভেতরে থাকবে খানিকটা বাইরে থাকবে, এরকম ধরনের আঁকা। তাকে একমাত্র আঁকা অপশান ওয়ানেতেই মিলছে এটা, কারণ এখানে হাজব্যান্ড মানে সেটা মেল, কারণ হাজব্যান্ড থাকবে মেলের মধ্যে, খুব ভালো কথা। পুলিশ যেটা থাকবে সেটা কিন্তু মেলের মধ্যে থাকতে পারে, আবার বাইরেও থাকতে পারে, হাজব্যান্ডের মধ্যে থাকতে পারে, হাজব্যান্ডের বাইরেও থাকতে পারে। তাহলে এখানে এই আঁকাটাই হচ্ছে আমাদের খুব পারফেক্ট, দুই তিন চার কোনোটাই এখানে হবে না। নেক্সট চলো, দেখো এখানে বলেছে যে কোন সিদ্ধান্তগুলো সঠিক হবে বিবৃতি অনুযায়ী। এখানে সমস্ত ফল হলো ফুল, সমস্ত ফল, এটা ফল, তার বাইরে রয়েছে কে না ফুল রয়েছে। কিছু ফল হলো কিউই, তো কিছু ফল মানে এখানে তো কিউই ঢুকে গেল এর মধ্যে। তো এখন প্রশ্ন হচ্ছে কিছু ফুল হলো কিউই, কিছু ফুল, দেখো কিছু ফুল তো কিউইর মধ্যে ঢুকে আছে এখানে, ঠিক আছে। সমস্ত কিউই হলো এখানে ফল। দেখো আমি কিউইটাকে এখানে আঁকলাম বলে, যদি আমি এখানে বড় করে আঁকতাম সেখানে কি কিউইটা পুরো থাকতো এর মধ্যে? থাকতো না। সেক্ষেত্রে কিন্তু আমি পুরো কনফার্ম ভাবে বলতে পারছি না যেটা হবে, তাহলে আমাদের একমাত্র ওয়ানটাই হবে এখানে, কেবল এ হচ্ছে অনুসরণ করে। সাপোজ ফল এরকম করলাম, এখানে করলাম, এখানে ফুল আছে, আর কিছু ফল কিউই মানে আমি ধরলাম কিউইটা এখানে আছে, এটাও হতে পারে আঁকাটা। তাহলে এইবার কি হবে, এটা সমস্ত কিউই হলো ফল কি হবে? হবে না। তাহলে এই আঁকার জন্য হচ্ছে না, মানে কোনো আঁকার জন্য কিন্তু আমি একদমভাবে কনফার্ম ভাবে বলতে পারবো না যেটা হবে। তো অপশান টুটা কিন্তু বলতে পারছি না, অপশান ওয়ানটাই হচ্ছে সঠিক। নেক্সট চলো, দেখো বলছে ফাঁকা স্থানে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তো B C B dash B C dash I B dash B I, তাহলে আমি একবার চেক করবো, একবার এ একবার ডি একবার বি একবার সি, এভাবে চেক করবো। তাহলে এখানে বি বসাচ্ছি, এখানে সি বসাচ্ছি, এখানে বসাচ্ছি আমি আই। তাহলে B C B B B C C I B I B I, কোনো মিল নেই। I B C মানে আমি এবার ডিটা চেক করছি, I B C, তাহলে B C B I B C B I B, দেখো মিলে গেছে এখানে B C B I B C B I, next দেখো বি সি বি আই, দেখো অপশান ডিটাতে মিলে যাচ্ছে, I B C হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে দেখো কি না ছজন বন্ধু A B C D E F ভিন্ন ভিন্ন উচ্চতার, বলছে এ কেবল সি এবং ইর থেকে লম্বা, বি আবার ডি থেকে খাটো, কিন্তু ডি আবার সবার থেকে লম্বা নয়, তাদের মধ্যে সব থেকে লম্বা কে? দেখো এখানে কজন আছে, এখানে তিন তিনে ছজন আছে, তাহলে সব থেকে লম্বা কেউ থাকবে, তারপরে কেউ থাকবে, তারপরে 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 এর মধ্যে থাকবে, ঠিক আছে। ধরো এটা one two three four five six এভাবে থাকবে। আচ্ছা দেখো এ বলছে কি এখানে, এ বলছে কেবলমাত্র সি আর ইর থেকে লম্বা, ঠিক আছে, সি আর ই, তার মানে নিশ্চয়ই এই চার নম্বর পজিশনে এ থাকবে, চার নম্বর পজিশনে কিন্তু এ থাকবেই থাকবে, ঠিক আছে। আচ্ছা নেক্সট কি বলছে এখানে, আর দেখো হয় সি এখানে থাকবে, নয় ই এখানে থাকবে, নয় ই এখানে, নয় সি এখানে। নেক্সট কি বলছে এখানে, বি আবার ডির থেকে খাটো, মানে ডিটা বির থেকে লম্বা, কিন্তু ডি আবার সব থেকে সবার থেকে লম্বা না। তা দেখো ডি গ্রেটার দেন বিটা কোথায় বসাতে পারি আমি, হয় এই জায়গায় বসাতে পারি, নাহলে আমরা এই জায়গাতে। কিন্তু যদি আমি এই জায়গাতে বসাই তাহলে কি হবে না, ডিটা হচ্ছে সব থেকে টলেস্ট, কিন্তু তা হবে না। তা ডিটা বসায় বসবে না, এই জায়গাতে বসবে ডি গ্রেটার দেন বি, ঠিক এর আগে বসবে। তাহলে একমাত্র ফাঁকা জায়গাতে কে বসবে না, যার কথা বলা নেই, এফ। এফ হচ্ছে সব থেকে লম্বা, আর তো কোনো অপশানই নেই। আর ডিবিটা দেখো এ নিচে থাকবে না, কারণ এখানে কি বলেছে এ হচ্ছে শুধুমাত্র সি আর ই থেকে লম্বা। তো যদি ডিবি নিচে থাকতো তাহলে কি হতো না, এটা তাহলে ডিবি থেকেও লম্বা হতো, তাহলে তো বলা নেই এখানে, একমাত্র হবে কি এখানে এফ। নেক্সট চলো, বলছে নির্দিষ্ট কোডের ভাষায় ওরাকেলকে লেখা হচ্ছে এটা, ডেভিডকে লেখা হচ্ছে এটা, সেখানে ভিডিওর কোডটা কী হবে? O R A C L E, এটাকে লেখা হচ্ছে H S V U X G, David D A V I D B V J F B, তাহলে video V I D E O, এটার কোডটা কী হবে আমাদের এখান থেকে বার করতে হবে। কোডগুলো বসাচ্ছি, ও হচ্ছে এখানে পনেরো, আর আঠেরো, এ ওয়ান, সি তিন, এল বারো, ই পাঁচ, জি সাত, এক্স চব্বিশ, ইউ হচ্ছে এখানে একুশ, আচ্ছা ভি হচ্ছে কত এখানে বাইশ, এস হচ্ছে কত এখানে উনিশ, এইচ হচ্ছে আট, ডি চার, এ ওয়ান, ভি বাইশ, আচ্ছা I nine, D হচ্ছে এখানে চার, এখানে দুই হচ্ছে, এখানে তোমার ছয় হচ্ছে, এখানে তোমার দশ, ভি বাইশ, বি হচ্ছে কত এখানে ওয়ান হচ্ছে, তাই এখানে ভি হচ্ছে বাইশ, I nine, D চার, ই পাঁচ, ও হচ্ছে পনেরো। আচ্ছা দেখো পনেরো থেকে আট, সাত হচ্ছে মাইনাস হচ্ছে এখানে, ঠিক আছে। আবার দেখো এখানে দেখো আঠেরো থেকে উনিশ দেখো এখানে প্লাস ওয়ান হচ্ছে, আবার এখানে দেখো প্লাস একুশ হচ্ছে, এখানে দেখো তিন থেকে একুশ দেখো আবার প্লাস আঠেরো হচ্ছে, বারো থেকে চব্বিশ দেখো প্লাস বারো, মানে কোনো মিল পাচ্ছি না আমরা। তো ডাইরেক্ট কোড বসিয়ে দেখি আমি একবার, দেখো ডাইরেক্ট কোড বসিয়ে কি দেখো ভিটা হচ্ছে জে, দেখো ডাইরেক্ট কোডই বসবে, এটা কোনো মিল নেই যখন ডাইরেক্ট কোড। দেখো ভিটা হবে কি না জে হবে এখানে, আইটা দেখো এখানে আছে এফ, এফ হয়ে গেল এখানে, ডিটা দেখো কি হবে না বি হবে, তাহলে J F B, J F B মানে দেখো অপশান কোনটা আছে জে এফ বি, দেখো অপশান আমাদের এ চলে আসছে। আর দেখো ই মানে ইটা বসছে এখানে, জি মানে জি এখানে বসে গেল, ও মানে এখানে বসছে এইচ মানে এইটা, ডাইরেক্ট কোডগুলো বসালে আমাদের হয়ে যাবে J F B G H হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে সঠিক মিলযুক্ত বিকল্প বসাতে হবে। এখানে ছয়ের সাথে দুশো ষোলোর সম্পর্ক আছে, তেমনি আটের সাথে কার সম্পর্ক থাকবে, ছয়ের কিউব করলে হয় দুশো ষোলো, তাহলে আটের কিউব করলে কত হয় না পাঁচশো বারো, তাহলে পাঁচশো বারো হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে যদি সামাইরা আমার বাবার মায়ের একমাত্র ছেলের মেয়ে হয় তবে সামাইরা আমার কে হয়? দেখো আমার বাবা, এটা ধরো আমি রয়েছি এখানে, আমি, এটা তোমার বাবা, বাবার মায়ের, তাহলে বাবার মা রয়েছে, তাহলে মায়ের একমাত্র ছেলে মানে সেই বাবাতে ঘুরে এলাম, ঠিক আছে, ছেলের মেয়ে, তাহলে বাবারই মেয়ে কে হচ্ছে সামাইরা, তাহলে আমার কে হচ্ছে আমার বোন হচ্ছে, বোন হচ্ছে এখানে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তারপরে ছবির ডান দিকে যদি আমি আয়না রাখি সেক্ষেত্রে আমাদের মিরর ইমেজটা কোনটা হবে আমাদের এখান থেকে বার করতে হবে, ঠিক আছে। দেখো এই দেখো এটা এক নাম্বার, এটা দুই, এটা তিন, এটা হচ্ছে তোমার চার। যখনই আমি আয়না রাখবো তাহলে কী হবে দেখো এই ওটা তো যেরকম আছে ওটা তো মাঝখানে ঠিক থাকবে, ও না এটা শূন্য, যদিও শূন্যটা সেম থাকবে এখানে, দেখো এখানে কিন্তু নেই, অপশান ওয়ান বাদ হয়ে গেল, ঠিক আছে, অপশান ফোর বাদ, হয় টু হবে নয় থ্রি হবে। দেখো ফোরটা এখানে আছে মানে ফোরটা এরম জায়গা থেকে শুরু হবে, আটটা যাবে দূরে, আটটা যাবে দূরে মানে আটটা এরম জায়গা থাকবে, আর ফোরটা উল্টে গিয়ে এরম জায়গা থাকবে একটা, ঠিক আছে। দেখো আটটা গেল দূরে, এখানে দেখো আটটা কাছে, তিনটা বাদ, অপশান টু হচ্ছে আমাদের এখানে সঠিক, ঠিক আছে। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন প্রদত্ত বিকল্পে আমাদের এই ছবিটা ঢুকে রয়েছে, এক দুই তিন আর হচ্ছে এখানে চার। দেখো দেখো প্রত্যেকের মধ্যে দিয়ে ক্রসটা পাচ্ছি আমরা, এখানে এর এই দিকে আছে, এর এই দিকে, এর এই দিকে, এর এই দিকে, প্রথমটাতেই মিলে যাচ্ছে আমাদের। নেক্সটটা দেখো, এখানে দেখো অর্ধেক গোল আছে, নেই, এটা অপশান দুই বাদ। এখানে দেখো এখানে উল্টোভাবে আছে, এখানে দেখো এইটা এইটা দেখো উল্টোভাবে রয়েছে, অপশান তিন বাদ। অপশান ফোর দেখো এখানে দেখো উল্টোভাবে আছে, এই জায়গাটা এই জায়গাটা উল্টো আছে, এই জায়গাটা ঠিক আছে, কিন্তু একমাত্র এই জায়গাটা উল্টো আছে জন্য কিন্তু চারটা হবে না, একমাত্র অপশান ওয়ান হচ্ছে সঠিক। নেক্সট চলো, দেখো বলছে নিচে দেখানো ছবি অনুযায়ী কাগজ যদি আমি ভাঁজ করে কেটে ফেলি সেক্ষেত্রে কাগজটা যখন খুলবো নিচের কোনটা পাবো আমরা, ঠিক আছে, কোনটা সঠিক হবে আমাদের এখান থেকে বার করতে হবে। আচ্ছা তিনটে পার্টে ভাঁজ করছি, মানে দেখো এখানে খাঁজ তৈরি হয়েছে মানে এখানে নিশ্চয়ই একটা ত্রিভুজ তৈরি হবে, আবার এখানে একটা ত্রিভুজ তৈরি হবে, মানে ঠিক উল্টোভাবে তৈরি হবে, এটা ঠিক উল্টোভাবে এরকম জায়গায় তৈরি হবে। তিনটে ত্রিভুজ তৈরি হচ্ছে, দেখো কীরকমভাবে হচ্ছে না, এই জায়গাটা হবে মুখোমুখি একদম, দেখো মুখোমুখি দেখো এখানে আছে তিনে, দেখো মুখোমুখি আছে, এখানে দেখো সেম সেম দিকে আছে, সেম সেম দিকে আছে, মানে এক দুই বাদ দিয়ে দাও, ঠিক আছে, এক দুই বাদ দিয়ে দিচ্ছি আমরা, তিন আর চার দেখো সেম মানে মুখোমুখি আছে, মানে মুখোমুখি আছে, ঠিক আছে। এখানে দেখো কীরকম আছে, এটা ঠিক আছে, মানে ত্রিভুজটা ঠিক আছে এখানে, ঠিক আছে। এইবার দেখো এইখানে খাঁজ আছে মানে নিশ্চয়ই এইরকম জায়গাতে খাঁজ তৈরি হবে, এরকম জায়গায় খাঁজ তৈরি হবে, এপারেও খাঁজ তৈরি হবে, এপারেও তৈরি হবে, এপারেও তৈরি হবে, কিন্তু এই ওপরের লেভেলটা এই ওপরের লেভেলটা কিন্তু এর কোনো রকম কিছু নেই, কোনো রকম কাটাকুটি কিছু নেই। তাহলে তিনে দেখো কাটাকুটি রয়েছে, যেটা হবে না, একমাত্র চারটা হচ্ছে আমার এখানে সঠিক, ঠিক আছে। এই পারের গাতে তিনটে কাট থাকবে, এপারের গাতে তিনটে কাট থাকবে, কিন্তু ওপরে কোনো রকম কাট নেই, তার মানে কিন্তু এখানে অপশান তিনটা হবে না, অপশান ফোর হচ্ছে আমার এখানে সঠিক। আচ্ছা লাস্ট প্রশ্ন দেখো কি বলছে এখানে, দেখো বলছে যে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। দেখো ভালো করে প্রথম থেকে এই ছবিটা দেখো, এখানে আছে এটা রম্বস, এখানে আয়তক্ষেত্র, এখানে দেখো ক্রস, কি হলো দেখো ক্রসটা, আচ্ছা রম্বসটা দেখো এখানে চেঞ্জ হয়ে গেল, রম্বসটা এলো এইরকম জায়গাতে, এরকম জায়গাতে এলো রম্বসটা, ক্রসটা গেল এই জায়গাতে বাহুর মাঝখানে, আচ্ছা আর এই আয়তক্ষেত্রটা চেপে গেল এই কোণে, ঠিক আছে। নেক্সট এটা থেকে এটাই দেখো আয়তক্ষেত্র এলো রম্বসের জায়গায়, রম্বসটা গেল এই কোণে, এটা গেল এই কোণে, ঠিক আছে। আচ্ছা আমি ভালো করে দেখি, দেখো একটা জিনিস তো কনফার্ম, যেটা এখানে আছে সেটা কিন্তু পরের দিকে গিয়ে দেখো কোণ বরাবর চেঞ্জ হচ্ছে, তো যেটা এখানে আছে নিশ্চয়ই কোণ বরাবর এখানে চেঞ্জ হবে, ঠিক আছে, এইখানে চেঞ্জ হবে। তাহলে এইখানে দেখো কোথায় রয়েছে, রম্বস হবে, সরি এটা রম্বস টাইপের হবে, রম্বস হবে। তো রম্বস দেখো এখানে আছে, এখানে আছে, দু তিন চার তো এমনিতেই বাদ, তাহলে এক আর দুইয়ের মধ্যে আমার অ্যান্সার কিন্তু লুকিয়ে রয়েছে। আমি বললাম যেটা এই কোণে আছে সেটা কিন্তু কোণ বরাবর চেঞ্জ হয়ে এরকম জায়গাতে আসছে, এখানেও তাই হয়েছে, এখানেও তাই হবে, তাহলে হয় এক হবে নয় দুই হবে। এইবার দেখো ক্রসটা দেখো ক্রসটা এখানে ছিল, ক্রসটা গেল এই বরাবর মানে এই বাহুর মাঝখানে গেল, ঠিক আছে। তাহলে এখান থেকে পুরোটা গেল, আমি যদি এইভাবে ভাবি তাহলে এইখান থেকে এই বাহুটা পুরো গেল, গিয়ে হাফ গেল। আবার দেখো এইখানে গেল, মানে এরম জায়গায় রয়েছে, এইটা থেকে দেখো এইখানে, তাহলে মানে কি এখানে হাফ গেল, গিয়ে এখানে পুরো ফুল গিয়ে এখানে দাঁড়িয়ে গেল। তাহলে এবারে কী হবে, এখান থেকে পুরো যাবে, মানে এরম জায়গাতে ক্রসটা এখন আছে, গিয়ে হাফ যাবে, মানে এরম জায়গাতে ক্রসটা থাকবে। হাফ মানে অপশান ওয়ান হচ্ছে সঠিক, অপশান টুটা আমার এখানে বাদ। কী বললাম ভালো করে বুঝে নাও, জাস্ট ক্রসটা ভালো করে বোঝো, তাহলেই এখান থেকে অ্যান্সার করতে পারবে। দেখো ক্রসটা দেখো ভালো করে, ক্রসটা জাস্ট ক্রস দেখো, ক্রসটা এখানে ছিল, গেছে কোথায় না এখানে, তার মানে কি এই বাহুটা পুরো গেছে, গিয়ে এই বাহুর হাফ গেছে, এখানে গিয়ে দাঁড়িয়ে গেল, ঠিক আছে, এখন দাঁড়িয়েছে এখানে। আবার কি হবে, এই বাহুটা হাফ পুরো যাবে, গিয়ে এই বাহু, মানে দেড়খানা করে বাহু যাচ্ছে, দেড়খানা করে বাহু গিয়ে এইখানে দাঁড়িয়ে গেল। তাহলে এখানে তাই দেড়খানা যাবে, এটা পুরো যাবে, গিয়ে এখানে হাফ যাবে, গিয়ে এখানে দাঁড়িয়ে যাবে। তো অপশান ওয়ান হচ্ছে আমাদের এখানে সঠিক। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাইক করো, কমেন্ট করো, নিজেরা কোথাও পাচ্ছ শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।